তুমি কি খুঁজছো বন্ধু?
আমি একটা চকচকে পাথর হারিয়ে ফেলেছি, যেটা খুব মূল্যবান।
কিছুই তো পাচ্ছি না এখানে।
আমারও তাই মনে হচ্ছে।
তুমি কি উড়ে গিয়ে দেখতে পারো? হয়তো ওপর থেকে কিছু দেখা যাবে।
ঠিক আছে বন্ধু, আমি এখনই উড়াল দিচ্ছি।
বাদুড়টি সঙ্গে সঙ্গে আকাশে উড়াল দেয় এবং কিছুক্ষণ খোঁজার পর কাঁকড়ার মূল্যবান পাথরটি খুঁজে পায়।
তোমার পাথর আকাশ থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। ওই পাথরের নিচে খোঁড়ো, পেয়ে যাবে।
আমরা পেরেছি বন্ধু। তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। যেখানে একতা সেখানেই জয়। বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
শিক্ষা: একসাথে কাজ করলে যে কোনো সমস্যা সহজে সমাধান করা যায়।